ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদের কি হয়েছে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, তোমাদের কি হইল? আমি আল্লাহর ইবাদত করা থেকে তোমাকে কোন জিনিস তোমাদেরকে বিরত রাখে? আল্লাহ তাআলা বলেন, মানুষ তুমি তো দুনিয়াতে কোনো কিছুই ছিলা না, তুমি উদ্দিষ্ট কোনো জিনিস ছিলা না, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فكسونا العظام لحما। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি থেকে। এরপর সেই এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ তাআলা একটা রক্তে পিণ্ডে তৈরি করলাম। সেই রক্তপিণ্ড থেকে আমি মালিক রক্তপিণ্ডতে একটা গোশতে পিণ্ডে আমি আল্লাহ তৈরি করলাম। এরপর সেই রক্তপিণ্ড থেকে গোশতে পিণ্ডে তৈরি করার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে একটা স্ট্রাকচার বানাইলাম, একটা বডি বানাইলাম। যেই বডির ভিতরে আমি আল্লাহ তোমাকে সুন্দর সুন্দর কোমলমতি তোমাকে আমি হাড্ডি দান করলাম। সেই হাড্ডি দান করার পরে সেই হাড্ডিগুলোকে আমি আল্লাহ ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ সেই হাড্ডিগুলোকে সুন্দর করে তোমার সেই কোমলমতি হাড্ডিগুলোকে নরম নরম গোশত দিয়ে আমি আল্লাহ তোমার হাড্ডিগুলোকে আবৃত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে সুন্দর একটা আকৃতি দিয়ে আল্লাহর, আমরা যখন মায়ের গর্ভের ভিতরে যখন আমরা ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার 4 মাস পরে যখন আমাদের মায়ের গর্ভের ভিতরে যখন আমাদের রূহটাকে আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা তখন ওই দুইজন ফেরেশতা মায়ের গর্ভের ভিতরে পাঠায় দেয়। ওই দুইজন ফেরেশতা মায়ের গর্ভের ভিতরে গিয়া দিয়া আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমরা এই বান্দাকে কেমন আকৃতি দিব, কোন চেহারায় বানাবো, মায়ের চেহারায় বানাবো নাকি বাবার চেহারায় বানাবো? আল্লাহ তাকে কি আমরা জান্নাতি বানাবো নাকি জাহান্নামী বানাবো? আল্লাহ তখন ডাক দিয়া বলে, রে ও ফেরেশতার দলেরা, তোমরা ওই যে আরশে আজিমের দিকে তাকায় দেখো, আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ এই বান্দার সবকিছু 50,000 বছর পূর্বে আমি আল্লাহ তৈরি করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ইয়া গোলাম, তুমি যখন আল্লাহ তাআলার জন্য যখন ইবাদত করো, আল্লাহর কুদরতি পাওয়ার ভিতরে যখন তুমি লুটাইয়া পড়ো, সিজদা দিয়ে যখন তুমি আল্লাহ তাআলার কুদরতি পাওয়ার ভিতরে লুটাইয়া পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম। আসমান বানাইছি আমি আল্লাহ কুন ফায়াকুন দ্বারা, জমিনও বানাইছি আমি আল্লাহ কুন ফায়াকুন দ্বারা, ফেরেশতা বানাইলাম কুন ফায়াকুন দ্বারা, আরশ কুরসি লৌহ কলম সব কিছু আমি আল্লাহ বানাইছি কুন ফায়াকুন দ্বারা। কিন্তু বান্দা, ওয়ালাম্মা খালাকাল্লাহু আদামা বিয়াদি, কিন্তু বান্দা আমি যখন আদম সন্তানকে বানাইছি, আদমকে যখন আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ আদমকে কিন্তু কুন ফায়াকুন শব্দ দ্বারা বানাই নাই। আমি আল্লাহ আদমকে আমার সেই কুদরতি হাতের দ্বারা ডলে মেজে মেজে আমি আদম সন্তানকে বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভাইরা আমার, আসমান বানাইলাম, জমিনও আমি আল্লাহ কোন ফায়াকুন দ্বারা বানাইলাম। আসমানের দিকে তাকায় দেখি অত মায়া লাগে না, জমিনের দিকে তাকায় দেখি মায়া লাগে না, ফেরেশতাদের দিকে তাকায় দেখি মায়া লাগে না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন বানাইলেন, আল্লাহ জিবরাইলকে বানানোর পরে জিবরাইল যখন আল্লাহর সাথে যখন তার অস্তিত্ব প্রকাশ করলেন, অস্তিত্ব প্রকাশ করার সাথে সাথেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 30,000 বছর পর্যন্ত সিজদায় ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি আল্লাহ তোমাকে বানাইছি কোন ফায়াকুন দ্বারা, কিন্তু জিবরাইল তুমি যে 30,000 বছর যে তুমি সিজদা করেছো, তোমার সেই সিজদার চাইতে আমি আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে আমি যে আদম সন্তানকে আমি হাত দিয়ে ডলে মেজে মেজে মাটি থেকে বানাইছি, নাপাক রক্ত থেকে বানাইছি, যে আদম সন্তানের শরীরের ভিতরে দুর্গন্ধ আছে, গামের দুর্গন্ধ আছে, যে আদম সন্তান এত পরিষ্কার নয়, গুনাহের ভিতরে লিপ্ত থাকে। ও জিবরাইল শুনো, আমার সেই আদম সন্তানগুলো যদি একবার সিজদা করে, শুনে রাখো জিবরাইল, তাহলে তুমি 30,000 বছর পর্যন্ত সিজদা করলে যে পরিমাণ আমি আল্লাহর কাছে ভালো লাগে, এর চাইতেও বেশি আদম সন্তান আমার কুদরতি পাওয়ার ভিতরে একটা সিজদা করলে তার চাইতেও বেশি ভালো লাগে। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এত মায়া করে, এত মুহাব্বত করে আল্লাহ বানাইলেন। আল্লাহ আমাদেরকে বানানোর পরে আল্লাহ তাআলা বানাইছেন মাকসাদ কি, কোন উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে বানাইলেন রে গোলাম? আল্লাহ আমাদেরকে বানাইছে একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র আমার আদম সন্তানকে, আমি জিন এবং ইনসানকে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য। মুহতারাম হাজরিন, তাহলে গোলামি করব কার? কথা বলেন, গোলামি করব কার? কোন সমাজের কোন নেতার গোলামি করা যাবে? কোন এমপির গোলামি করা যাবে? মেম্বারের গোলামি করা যাবে? চেয়ারম্যানের গোলামি করা যাবে? রাষ্ট্রের যে রাষ্ট্রপ্রধান আছে তার গোলামি করা যাবে না। গোলামি করতে হবে কার? আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করতে হবে। যখন আল্লাহর জমিনে আল্লাহর গোলামি যখন আমি না করব, তখন কিন্তু আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যে আমাদেরকে বানাইছেন, আল্লাহ বানাইলেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। আল্লাহর হাবিব বলেন, মান হাফাযা আলাস সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। এ দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি আল্লাহর গোলামি করতে পারো, আল্লাহর গোলামি করে যদি তোমরা নামাজগুলোকে যদি সঠিকভাবে আদায় করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। পুরস্কার দিবে কয়টা? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, পুরস্কার দিবে কয়টা? পাঁচটা পুরস্কার আল্লাহ দিবেন। এর মধ্যে এক নম্বর পুরস্কার হইল, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। এক নম্বর পুরস্কার হইল ইয়ারফাউ আনহু দিকাল আইশ। আল্লাহ ডেকে ডেকে বলে, এ গোলাম, তুমি যদি দুনিয়াতে নামাজগুলোকে সঠিকভাবে যদি আদায় করতে পারো, আমি আল্লাহ তোমার জীবন থেকে রিজিকের সমস্ত ধরনের সংকীর্ণতা আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। আমি একেবারে সংক্ষিপ্তভাবে বলতেছি। দুই নাম্বার যে প্রকারটা আল্লাহ তাআলা বলেছেন, দুই নাম্বার প্রকার হলো ওয়াযাবাল কবর। মানুষ যখন দুনিয়া থেকে চলে যায় তার প্রথম ঘাটির নাম কি? একটু জোরে বলতে হবে, প্রথম ঘাটির নাম কি? এই কবর। কবর কিন্তু বিরাট ভয়াবহ একটা জায়গার নাম। কবরে রাইখা আসার সাথে সাথে আপনাদেরকে কিন্তু ফেরেশতারা প্রশ্ন করবে, রে গোলাম, মার রব্বুকা, তোমার রব কে? যদি আমি দুনিয়াতে যদি নেক আমল করে যাই, দুনিয়াতে যদি আমি ভালো আমল করতে পারি, তখন কিন্তু আমার জবান দিয়ে অটোমেটিকলি বের হয়ে যাবে রব্বি আল্লাহ। আর যদি আমি দুনিয়াতে নেক আমল না করতে পারি, রব্বি আল্লাহ এই শব্দ বের হবে না।
আল্লাহ তাআলা বলেন, যদি নামাজকে যদি সঠিকভাবে আদায় করো তাহলে আমি আল্লাহ তোমার কবরের সমস্ত আযাবগুলোকে আমি আল্লাহ হটায় দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ তাআলা বলেন 3 নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা দিবেন, 3 নাম্বার পুরস্কার হইল ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান কায়েম করবেন, একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে কি? একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। আল্লাহ বলেন, রে গোলাম, যদি তুই নেক আমল করতে পারো, যদি তুমি ভালো আমল করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার আমল নামাটা তোমার ডান হাতে দান করব। সুবহানাল্লাহ। 4 নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা দিবেন, ওয়ায়ামুরু আলাস সিরাতি কাল বারকি। আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, যে পুলসিরাতটা কিয়ামতের ময়দানে হবে, এই পুলসিরাতটা হবে 500 বছরের রাস্তা। কত দিনের রাস্তা? একটু আওয়াজ দিয়ে বলতে হবে রে বাবা, কত দিনের রাস্তা? 500 বছরের রাস্তা হবে। এই 500 বছরের রাস্তাকে আল্লাহ বলে, গোলাম, তুই যদি নামাজকে যদি সঠিকভাবে আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, তাহলে তোমার সেই জান্নাতের সেই রাস্তাটা, সেই পুলসিরাতের রাস্তাটা আমি আল্লাহ বিজলির আকারে তোমাকে পার করে দিব। সুবহানাল্লাহ। 5 নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা দান করবেন, 5 নাম্বার পুরস্কার হইল, যে পুরস্কারের আশায় আজকে মুসলমান নামাজ আদায় করে, যে পুরস্কারের আশায় আজকে মুসলমান যাকাত দেয়, যে পুরস্কারের আশায় মুসলমান রাত্রেবেলা উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে, যে পুরস্কারের আশায় মুসলমান আজকে নেক আমলগুলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, তুমি যদি নামাজগুলোকে যদি সঠিকভাবে আদায় করো, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমি আল্লাহ তাআলা তোমাকে হিসাব নিকাশ সব কিছু ছাড়া বিনা হিসাবে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে আমরা কে কে যাইতে চাই একটু আল্লাহকে হাত তুলে দেখায়। আল্লাহ তাকায় দেখো, তারাকান্দির মুসলমানেরা হাত উঠাইছে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ আপনি সকলকে জান্নাতে যাওয়ার জন্য কবুল করেন। মোহতারাম হাজরিন, ওই জান্নাতে যদি আমরা যাইতে চাই, জান্নাতের চাবি আছে না নাই? কথা বলেন, জান্নাতের চাবি আছে না? যেরকম আমাদের ঘরের চাবি আছে, মোটরসাইকেলের চাবি আছে, গাড়ির চাবি আছে, সমস্ত কিছুর চাবি আছে, ওইখানে জান্নাতের চাবি আছে না নাই? জান্নাতের চাবিও তো আছে। সেই জান্নাতের চাবির নাম কি জানা আছে আমাদের?
যদি জানা থাকে তাহলে একটু আওয়াজ দিয়ে বলবেন, জান্নাতের চাবির নাম কি? নামাজ। দুনিয়াতে ডুপ্লিকেট চাবি দিয়ে কিন্তু ঘর খোলা যায়, ডুপ্লিকেট চাবি দিয়ে সিএনজি চুরি করে নিয়ে যাওয়া যায়, ডুপ্লিকেট চাবি দিয়ে কিন্তু আবার মোটরসাইকেলও চুরি করে নিয়ে যাওয়া যায়, ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করা যায়, কিন্তু ডুপ্লিকেট চাবি দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য ডুপ্লিকেট চাবি ব্যবহারের আমরা পূর্ব থেকেই প্রস্তুতি নিতে হবে, ডুপ্লিকেট চাবি যেন আমাদের ব্যবহার করতে না হয়। এই জন্য আগে থেকেই আমাদের নামাজের ইহতিমাম করতে হবে, নামাজের ইহতিমাম করতে হবে, নামাজ আদায় করতে হবে। ওই জান্নাতে যে আমরা যাব, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে, জান্নাতটা কেমন হবে, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে। মানুষ তো যখন দেখবেন আপনি আপনার সন্তানকে যখন একটা পুরস্কারের ঘোষণা যখন দিবেন, তুমি যদি মেট্রিক পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাও তোমাকে একটা মোটর সাইকেল কিনে দিব, তার পড়ার গতি যেই পরিমাণ ছিল ওই পরিমাণই থাকবে নাকি গতির পরিধি আরো বেড়ে যাবে? কথা বলেন, বেড়ে যাবে কিনা? বেড়ে যাবে। মুহতারাম হাজরিন, তাহলে আমরা যে জান্নাতে যাইতে চাই, ওই জান্নাতের নিয়ামতগুলো আল্লাহ তাআলা কি কি দিবেন একটু কি বলবো? বলবো একটু? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দান কায়েম করে ফেলবেন, কিয়ামতের ময়দান কায়েম করার পর যখন জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামের কয়েদি আল্লাহ বানায় দিবেন, এমন সময় জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাআলা ফি মাকাদি সিদকিন, ফি মাকাদি সিদকিন এমন একটা সুন্দর একটা সম্মান সূচক একটা জায়গা আছে জান্নাতের ভিতরে, যেই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা মানুষগুলো জান্নাতে যাওয়ার পরে বিশাল বড় একটা মাহফিলের আয়োজন করবেন। আল্লাহু আকবার। বিশাল একটা মাহফিলের আয়োজন করবেন। ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। আল্লাহ বলেন এমন একটা বিশাল একটা ফি মাকাদি সিদকিন, এই জায়গার ভিতরে আল্লাহ একটা জান্নাতীদের মজলিসের আয়োজন করবেন, একটা সমাবেশের আয়োজন করবেন। এই সমাবেশের আয়োজন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের ভিতরে একটা গাছ রাখছেন, যেই গাছটার নাম হলো শাজারায়ে তুবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন ওই শাজারায়ে তুবা গাছটা কেমন হবে।
ওই শাজারে তুবা গাছের পাতাগুলো হবে এত ছোট ছোট এবং চিকন চিকন পাতা হবে। মুসলমান ভাইয়েরা আমার, ওই জান্নাতের উপর দিয়ে যখন হালকা হালকা মিটি মিটি বাতাস যখন বইতে থাকবে, এমন সময় ওই বাতাসের জান্নাতের হালকা বাতাসের কারণে ওই জান্নাতের ভিতরে শাজারে তুবা নামক যে গাছটা আছে, সেই গাছের ভিতরে যে হালকা হালকা ছোট ছোট চিকন চিকন যে পাতাগুলো আছে, একটা পাতা আরেকটা পাতার সাথে আওয়াজ লাগার কারণে, বাড়ি লাগার কারণে জান্নাতের ভিতরে এমন একটা মিউজিক্যাল তৈরি হয়ে যাবে, এমন একটা হারমোনিয়ামের শব্দ তৈরি হয়ে যাবে, এমন একটা ঢোল তবলার শব্দ তৈরি হয়ে যাবে, যেই ঢোল তবলার শব্দ পৃথিবীর কান কোনোদিন শ্রবণ করে না। আল্লাহু আকবার। তাহলে বলেন, ওই যে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ঢোল তবলা সবকিছুই থাকবে। দুনিয়াতে যে আমরা বিভিন্ন ধরনের বক্স নিয়ে বিভিন্ন জায়গায় আমরা গান বাদ্য বাজনা করি, নাচানাচি করি, এত কিছু করি, ওই জান্নাতের ভিতরে গান বাজনা থাকবে কি থাকবে না? কথা বলেন, গান বাজনা থাকবে কি থাকবে না? ওই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা গান বাজনা দিবেন, ওইখানে জায়েজ গান বাজনা করা। আল্লাহ তাআলা যখন ওই শাজারে তোবা গাছের পাতাগুলো যখন একটা পাতা আর একটা পাতার সাথে বাড়ি লাগার কারণে জান্নাতের ভিতরে এত সুন্দর আওয়াজ যখন শুরু হয়ে যাবে, হারমোনিয়ামের শব্দ শুরু হয়ে যাবে, মিউজিক্যাল শব্দ শুরু হয়ে যাবে, এমন সময় আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য, প্রত্যেকটা জান্নাতীর জন্য আল্লাহ তাআলা যে 70টা করে হির গিলমান রেখেছেন, হুর গিলমান রেখেছেন, ওই হুর গিলমানগুলো এত সুন্দর যে তাদের সৌন্দর্য হলো এই পরিমাণ, ওই হুর গিলমানগুলোর দিকে তাকাইলে তাদের শরীরের চামড়া ভেদ করে রগের ভিতর দিয়ে যে রক্ত সঞ্চালন হয়, সেই রক্তগুলোকেও সেই দিন দর্শন করা যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর হুর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দান করবেন। আর সেই জান্নাতি মানুষগুলো যখন জান্নাতের ভিতরে যখন এরকম ঢোল তবলার আওয়াজ যখন শুরু হয়ে যাবে, এমন সময় বাতাসের আওয়াজে বাজতে বাজতে সেই ঢোল তবলার আওয়াজগুলো যখন জান্নাতীদের সেই হুর গিলমানগুলোর কর্ণদ্বয়ে যখন এসে বেজে যাবে, এমন সময় ওই জান্নাতীর হুর গিলমানগুলো তাদের স্বামীদেরকে দিয়ে নাচতে থাকবে, দুলতে থাকবে, নৃত্য করতে থাকবে, ডান্স করতে থাকবে এবং ডান্স করবে আর বলতে থাকবে, নাহনুল খালিদু ফালা নাবিদু ওয়া নাহনু রাজিয়াতু ফালা নাসখাতু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু তুবা লিমান কানা লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার। এই জান্নাতি হুরেরা যখন এরকম ভাবে গান গাইতে থাকবে, আর গান গায়ও যখন শেষ হয়ে যাবে, এমন মুহূর্তে আল্লাহ তাআলা মালিক সমস্ত জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, ও আমার গোলাম, সালামুন আলাইকুম ইয়া ইবাদি, ও গোলাম, আমি মালিকের কাছে তোমাদের জন্য আমি মালিকের পক্ষ থেকে সালাম গ্রহণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ যখন বলবে আমি মালিকের পক্ষ থেকে তোমরা সালাম গ্রহণ করো, শান্তি গ্রহণ করো, মানুষগুলো তখন আকাশের দিকে তাকায় থাকবে, আকাশের দিকে তাকায় দেখবে কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, আওয়াজ আসে কোত্থেকে? এমন সময় আল্লাহ তাআলা আবার গায়েবে আওয়াজ দিয়া বলবে, রে গোলাম, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, এ গোলাম, আমি তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম, তোমরা দুনিয়াতে নামাজ আদায় করলে, হজ করলে, যাকাত দিলে, আল্লাহর বিধানগুলোকে সঠিকভাবে কায়েম করলে, আমি আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম তোমাদেরকে জান্নাত দিব, তোমাদেরকে জাহান্নাম দিব না, তোমাদেরকে হোর গিলমান দিব, তোমাদেরকে চারটা নহর আমি আল্লাহ তাআলা দান করব, দুধের নহর দিব, মধুর নহর দিব, শরাবের নহর দিব, মিষ্ট পানির নহর দিব। এ গোলাম, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, আল্লাহ ডাক দিয়ে বলবে, রে গোলাম, আমার সেই ওয়াদাগুলোকে তুমি পূরণ করতে পেরেছি নাকি? আমি আল্লাহ আমি যে ওয়াদাগুলো করেছিলাম সেই ওয়াদাগুলো কি পূরণ হয়েছে? একদল জান্নাতীরা ডেকে বলবে, আল্লাহ রব্বানা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আল্লাহ গো, দুনিয়াতে থাকতে আমাদের সাথে আপনি যে ওয়াদা করেছিলেন, নামাজ পড়লে আপনি জান্নাত দিবেন, নামাজ পড়লে আপনি আমাদেরকে হুর গিলমান দিবেন, নামাজ পড়লে আপনি আমাদেরকে জান্নাতের ভিতরে বিশাল বড় বড় অট্টালিকা দিবেন, এই সমস্ত ওয়াদাগুলো আমরা পূর্ণতা পেয়েছি। আল্লাহু আকবার। আপনারা মানুষ হিসাবে মনে হয় গলার আওয়াজ নাই, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলে, রে গোলাম। এরপর আরেক দল তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ না না না, মিথ্যা কথা, মিথ্যা কথা। আল্লাহ আপনি তো আপনার ওয়াদা পূরণ করেন নাই। আল্লাহ গো, আপনি আপনার সমস্ত ওয়াদাগুলো পূর্ণ করেছেন, কিন্তু একটা ওয়াদা পূর্ণ আছে, একটা ওয়াদা অপূর্ণ রয়ে গিয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে গোলাম, কোন ওয়াদা আমি আল্লাহ তাআলা পূরণ করি নাই? তখন ওই মানুষগুলো, ওই সম্প্রদায়ের লোকেরা আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমাদেরকে বলে দিয়েছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদাল কমারি লাইলাতাল বদর। ও আমার উম্মতেরা শুনে রাখো, আজকে তোমরা যেই রবকে না দেখে তোমরা ইবাদত করতেছো, যেই রবকে না দেখে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস এনেছো, যেই রবকে না দেখে তোমরা নামাজ পড়তেছো, যেই রবকে না দেখে তোমরা রোজা রাখতেছো, যেই রবকে না দেখে তোমরা যাকাত আদায় করতেছো, ও গোলাম শুনে রাখো, কিয়ামতের ময়দানে তোমরা আল্লাহকে এমন সুন্দরভাবে, এমন একটা স্পষ্টভাবে দেখতে পাইবা, যেরকম ভাবে তোমরা পূর্ণিমার রাত্রে তোমরা চন্দ্রকে দেখতে পাও। আল্লাহু আকবার। আল্লাহ এবার ডাক দিয়ে বলেন, আল্লাহ কই বান্দাগুলো ডাক দিয়ে বলেন, আল্লাহ না না না, মিথ্যা কথা। আপনার হাবিব যে বলেছিল আপনার দিদার আমরা লাভ করব, আল্লাহ জান্নাত পাইলাম, হুর পাইলাম, গিলমান পাইলাম, আল্লাহ গো আমরা মধুর নহর পাইলাম, শরাবের নহর পাইলাম, দুধের নহর পাইলাম, কিন্তু আল্লাহ আপনার হাবিব যে বলেছিল আপনি আমাদেরকে আপনার দিদার দান করবেন, আল্লাহ আপনার দিদার এখনো পাই নাই। এমন সময় আল্লাহ মানুষদেরকে দিদার দিবেন। দিদার দেওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যে 70,000 নূরের যে তাজাল্লি আছে, সেই 70,000 নূরের তাজাল্লির ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নূরের তাজাল্লি সরানোর সাথে সাথে মানুষগুলো পাগল হয়া, মানুষগুলো অজ্ঞান হয়া, মানুষগুলো 40,000 বছর পর্যন্ত জমিনে পড়ে যাবে। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবে মানুষগুলো অজ্ঞান অবস্থায় পড়ে আছে, 40,000 বছর পর মানুষগুলো যখন আবার জ্ঞান ফিরে পাবে, আল্লাহর দিকে তাকায় বলবে, আল্লাহ বলবেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা দেখা দেওয়ার জন্য 70,000 নূরের তাজাল্লি থেকে মাত্র একটা নূরের তাজাল্লি সরাইলাম, যে একটা নূরের তাজাল্লি সরানোর কারণে তোমরা অজ্ঞান হয়ে গিয়েছো, বেহুশ হয়ে গিয়েছো। গোলাম শুনে রাখো, আমি আল্লাহর নূর হলো দুই প্রকার, একটা নূর হইল নূরে জালালি, আর একটা নূর হইল নূরে জামালি। আমি আল্লাহ দুনিয়াতে নূরে জালালির বৈশিষ্ট্য সূর্যের ভিতরে দিয়ে দিয়েছি। এই জন্য যখন আমরা সূর্যের দিকে তাকাই, সূর্যের দিকে তাকাইলে কি সূর্যের দিকে তাকায় থাকা যায়নি? কথা বলেন, তাকায় থাকা যায়? কিন্তু আল্লাহ বলেন আরেকটা যে আমার নূর আছে, নূরে জামাল, এই নূরে জামালিকে আমি আল্লাহ চন্দ্রের মধ্যে দিয়ে দিয়েছি। এই জন্য রাত্রিবেলা কিন্তু চন্দ্রের দিকে তাকাইলে অত সমস্যা লাগে না, লাগে? আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে, রে গোলাম, আমার নূরে জালালির সহ্য করার মতো ক্ষমতা তোমাদের নাই, এত পাওয়ার আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই, কিন্তু রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে সাক্ষাৎ করব, তোমাদের সাথে দেখা করব। আমি আল্লাহ নূরে জামালির মাধ্যমে তোমাদের সাথে আমি আল্লাহ সাক্ষাৎ করব। ওই যে একটা বিশাল বড় সমাবেশ আল্লাহ তাআলা তৈরি করে ফেলবেন, ওই সমাবেশের ভিতরে বসে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা স্টেজ বানাবেন, আর এই স্টেজের প্রশস্ততা হবে এমন, স্টেজের ভিতরে দুইটা চেয়ার থাকবে। চেয়ার থাকবে কয়টা? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, চেয়ার থাকবে কয়টা? দুইটা চেয়ার থাকবে। একটা চেয়ার হইলেন সভাপতির চেয়ার, আর একটা চেয়ার হইলেন প্রধান অতিথির চেয়ার। আর ওই দিন জান্নাতের ভিতরে সভাপতির দায়িত্ব পালন করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ওই দিন সভাপতির দায়িত্ব পালন করবেন আমার আল্লাহ, আর প্রধান অতিথির দায়িত্ব পালন করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। প্রধান অতিথির দায়িত্ব নিয়ে যখন আল্লাহ তাআলা বসে যাবেন, এমন সময় হযরতে ইসরাফিলকে ডাক দিয়ে বলবে, রে ইসরাফিল, আমি জান্নাতের ভিতরে আজকের এই আয়োজনের কার্যক্রমকে শুরু করতে চাই। ও ইসরাফিল, আমি তোমাকে তো সবচাইতে সুন্দর সুর আমি আল্লাহ তাআলা দিয়েছি, ফেরেশতাদের মধ্যে সবচাইতে সুন্দর সুর আমি আল্লাহ তাআলা দিয়েছি। এমন সময় আল্লাহ বলবে, তুমি হামদে বারি তাআলা দিয়ে আজকের এই অনুষ্ঠানকে শুরু করে দাও। এমন সময় মানুষগুলো বসে যাবে, আর প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণের কুরসি আল্লাহ জান্নাতের ভিতরে তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা যখন স্বর্ণের কুরসি আল্লাহ বানায়, যখন মানুষগুলোকে নিয়ে যখন আলোচনা শুরু করে দিবেন, এমন সময় আল্লাহ তাআলা হযরতে দাউদকে ডাক দিয়া বলবে, দাউদ, আমি তোমাকে মানুষের মধ্যে সবচাইতে সুন্দর সুর আমি আল্লাহ তাআলা দিয়েছি, অর্থাৎ মানুষের মধ্যে সবচাইতে সুন্দর সুর।
আমি তোমাদের মধ্যে সবচাইতে সুন্দর সুর দাউদকে আমি আল্লাহ দিয়েছি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুর এত সুন্দর ছিল, উনি যখন কথা বলতেন তার কণ্ঠ থেকে আল্লাহ তাআলা 70 রকমের আওয়াজ বের করতেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আলোচনা ওইদিকে আর যাওয়া যাবে না, জান্নাতের নিয়ামতের কথা বলতে গেলে রাত পার হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। মুহতারাম হাজরিন, এই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা মাত্র দুই একটি কথা বলে শেষ করে দিচ্ছি। এই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা এই যে সমাবেশ করবেন, একটা চেয়ার থাকবে সভাপতির, আর একটা চেয়ার থাকবে প্রধান অতিথি। তখন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাহা থেকে তেলাওয়াত করা শুরু করে দিবেন। তখন আল্লাহ মানুষগুলোর অবস্থা এমন হবে, মানুষগুলো তখন হেলতে থাকবে, দুলতে থাকবে, পাগল হয়ে যাবে, মাতাল হয়ে যাবে মানুষগুলো তখন। আর ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন, আর গিলমানেরা তখন বিভিন্ন ধরনের শরাব নিয়া মানুষের কাছে কাছে মেসিয়ারের মতো পৌঁছায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আর এমন সময় আল্লাহ তাআলা বলবেন, ও দুনিয়ার মানুষেরা, এই দাউদের সুর আমি আল্লাহ তাআলা দিয়েছি, দাউদের সুর শোনার পরেই তোমাদের এমন অবস্থা হয়ে গিয়েছে। আর যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি আল্লাহ তাআলা এই কোরআন অবতীর্ণ করেছি, বিশেষ বক্তার ওয়াজ শুই নাই, বিশেষ বক্তার তেলাওয়াত শুই নাই, যদি তোমাদের অবস্থা এমন হয়, তাহলে প্রধান বক্তা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, ওনার কোরআনের তেলাওয়াত শুনলে তোমাদের অবস্থা কেমন হবে কল্পনা করা যায়? কথা বলেন, কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। এরপর আল্লাহ বলবেন, যে মুহাম্মদকে আমি সুর দান করলাম, দাউদকে আমি সুর দান করলাম, আমার দান করা সুর পাইয়া এগুলোর সুর শুই না তোমরা পাগল হয়ে গিয়েছ, সুতরাং আমি আল্লাহ যদি কোরআন থেকে তেলাওয়াত করা শুরু করে দেই, তখন আমাদের অবস্থা কেমন হবে কল্পনা করা যায়? বলে শেষ করা যাবে? কেউ আল্লাহ তেলাওয়াত করলে অবস্থা কেমন হবে এটা বোঝানোর মতো ভাষা এই পৃথিবীর মানুষের এখনো হয় নাই। মুহতারাম হাজরিন, এই জন্য আমরা ওই জান্নাতের ভিতর যেতে চাই কি চাই না? সবাই একটু আওয়াজ দিয়ে বলতে হবে, জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন জান্নাতের ওই কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে আঞ্জাম দিয়ে আমরা সকলে যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন।